রাত পোহালে ইংরেজি নববর্ষ, তবে ডিজিটাল যুগে আজ ব্রাত্য সেই পুরনো আবেগ গ্রিটিংস কার্ড। সময় ছোট থেকে বড় সকলেই এই কার্ড কিন্তু অধীর অপেক্ষায় থাকতো। আজ পসরা থাকলেও নেই সেই ক্রেতাদের ভিড়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আজ মুখ ফিরিয়েছে। তারা জানাচ্ছেন, বর্তমান প্রজন্ম মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে চালাচ্ছে বর্ষবরণের আন্তরিক শুভেচ্ছা। পসরা থাকলেও দোকানে নেই গ্রিটিংস কার্ড কেনার মানুষের উৎসাহ। দোকানদাররা জানাচ্ছে, আগে দিনরাত এক হয়ে যেত গ্রিটিংস কার্ড লিখতে বা ডিজাইন করতে। বর্তমানে ডিজিটাল যুগ আসার পরই এখন গ্রিটিংস কার্ডের চাহিদা একদমই নেই। আশাবাদী দু একদিন পর থেকে বিক্রি বাড়তে পারে। বিদ্যালয়ের সন্নিকটের দোকানগুলি সাজানো হয়েছে ছোট ছোট ছেলেমেয়েরা তাদের নববর্ষের শুভেচ্ছা বন্ধুদের জানাতে। একটা সময় আট থেকে আশি এই কার্ড কিন্তু সময়ের সাথে রুচি পরিবর্তন হয়েছে। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ যুগে বাড়ত পুরনো আবেগের গ্রিটিংস কার্ড।
মিস তো সত্যি কথা বলতে গেলে করি, কেননা ছোটোবেলায় কেনা বানানো সব কিছু দিয়েই ধরো বন্ধুদের মধ্যে এগুলো দিয়ে বিনিময়ে একটা নতুন বছর একটা আমেজই ছিল এই গ্রিটিংস কার্ড হচ্ছে দেবো নেবো কে দিচ্ছে সেগুলো জমানো রাখা পেয়েছিলাম, এই এগুলোই। এখন সবই তো এই হোয়াটসঅ্যাপে স্টিকার পাঠিয়েই হয়ে যাচ্ছে। পড়ছে তো অবশ্যই, নাহলে যে গ্রিটিংস দিয়েই আমাদের মেনলি ছোটোবেলাটা চলেছে আজকে সেগুলোই আমরা ইভেন এইসব রাস্তা দিয়ে আগে দোকানে ছোটো ছোটো স্টলে গ্রিটিংস ভর্তি ছিল, এখন খুঁজলে হয়তো দোকানেই খুব একটা কম পাওয়া যায়। আসলে তো ভালোই হয়, কেননা ছোটোবেলাটাকে তো মিস করি।
আগেকার দিনে সত্যি কথা বলতে আমাদের দোকানটা তো স্কুলের সামনে, সেই জায়গা থেকে আমরাই তফাৎটা আরও ভালো বুঝতে পারি। আগেকার মানে আর খুব বেশি দিন আমাদের পেছনে যেতে হবে না, খুব কিছু বছরের মধ্যেই পরিবর্তনটা এসেছে, আফটার কোভিড এসেছে এই পরিবর্তনটা। কথাটা হচ্ছে সেই সময় একটা আন্তরিকতা বোধ ছিল ছাত্রছাত্রীর মধ্যে, সে গ্রিটিংস কার্ড লেখাতেই ব্যস্ত থাকতাম এই ফার্স্ট জানুয়ারির আগে। সেই জায়গা থেকে এখন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছে বিষয়টা। তবে নেই বলবো না, আছে, হারিয়ে যেতে ঠিক বসেনি। আমরা তো দেখি সত্যি কথা বলতে কেনে, কিন্তু তুলনায় কম কেনে। মোটামুটি এখানে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, এবার একশো, দেড়শো সব রকম আছে।
এ ভাই, রাত পোহালেই তো পয়লা ব- আহ, মানে ফার্স্ট জানুয়ারি,
হ্যাঁ, রাত পোহালে ফার্স্ট জানুয়ারি অবশ্যই, কিন্তু ওই যে তুলনায় কমে গেছে। এবার আমাদের স্কুলটা যেহেতু চালু হবে আগামীকাল পয়লা বৈশাখ, সরি ফার্স্ট জানুয়ারি, তারপর দু তারিখ থেকে চালু হবে।
ফার্স্ট জানুয়ারি।
স্কুল খুললেই তারা গ্রিটিংস কার্ড কিনবে এবং বন্ধু।